আরজি করে চিকিৎসক তরুণীর মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে এবার পথে নামলেন বসিরহাটের পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্র। রাজ্যের বিরোধী দল বিজেপি ও বামপন্থীরা ইতিমধ্যেই লাগাতার চিকিৎসক তরুণীর মৃত্যুর প্রতিবাদে আন্দোলন চালাচ্ছেন। এবার পথে নামলেন পদ্মকন্যা রেখা। গত ২রা সেপ্টেম্বর সোমবার বিজেপি কর্মী সমর্থকরা মিছিল করে বসিরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে বোটঘাট এলাকায় ইটিন্ডা রোডের উপর ধর্নায় বসেন। আরজিকর কাণ্ডের বিচারের পাশাপাশি তাঁরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন। এদিনের বিক্ষোভ আন্দোলন কর্মসূচির অন্যতম মুখ ছিলেন রেখা পাত্র। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উক্ত ঘটনার তীব্র নিন্দা করেন রেখা। তিনি বলেন, সরকার যদি আরজিকর কাণ্ডের বিচার না দিতে পারে তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এছাড়াও তিনি মুখ্যমন্ত্রীকে অপদার্থ বলে কটাক্ষ করেন। দেখুন তার বক্তব্য।
আমরা আরজি করে যে আমাদের অভয়া বোনটিকে যেভাবে নির্যাতন দিয়ে তাকে হত্যা করা হয়েছে, আমরা তার বিচার চাই। আর আমাদের রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী যে একটা রাজ্য সামলাতে পারে না, যে রাজ্যের মা বোনেদের, যে রাজ্যে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই রাজ্যে মা বোনেদের দিনের পর দিন, দিনের পর দিন হচ্ছে, দিনের পর দিন তাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা বিচার চাই, আমরা আরজি করের বিচার চাই। এবং উনি যদি বিচার না দিতে পারেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিচার না দিতে পারলে ওনাকে অবিলম্বে ওনাকে পদত্যাগ করতে হবে। এখন একজন অপদার্থ মুখ্যমন্ত্রী, তিনি চোরেদেরকে উৎসাহ দিতে পারেন, চোরেদেরকে উৎসাহ দিতে পারেন, দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে উৎসাহ দিতে পারেন, কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারেন না। আমাদের সন্দেশখালী মা বোনেরা বিচার পায়নি এখনো অবধি। সন্দেশখালী একইভাবে সন্ত্রাসী চালিয়ে যাচ্ছে তৃণমূল বাহিনী। এখানে যে মা বোনেরা এসেছে তাদেরকেও হুমকি দিচ্ছে যে ওরা বাড়ি ফিরলে ওদের নামে এমন কেস দেবে ওরা সারা জীবন জেলের মধ্যে পচে মরবে, ওনারা জীবনে কখনো বাড়ির মুখ দেখতে পাবে না, সন্তানের মুখ দেখতে পাবে না। তৃণমূল আজকের এই রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার গুন্ডা বাহিনীদের কি উৎসর্গ করে ছেড়ে রেখেছে যে প্রত্যেকটা বিজেপি করবে যারা তাদেরকে এরকম করে হুমকি দিতে হবে? রাজ্যে যদি কোনো কাণ্ড হয় তার বিরুদ্ধে যদি প্রতিবাদ করে মা বোনেদের, তাদেরকে হুমকি দিতে হবে, রাস্তায় কাপড় খুলে নেবে, তাদের করে মারবে, এরকম করে হুমকি দেওয়ার জন্য তাদেরকে পুষে রেখেছে। আমরা এরকম মুখ্যমন্ত্রীকে চাই না।
এছাড়াও এদিনের জমায়েতে উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাট এবং পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ করেন।
পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটি জেলায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসডিও যেই লোকসভার আন্ডারে যেটা করে সেই অনুযায়ী প্রত্যেক জায়গায় আমাদের আজকে এসডিও ঘেরাও, ডিএম ঘেরাও কর্মসূচি আমাদের দল থেকে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনাচক্রে যেভাবে প্রমাণ লোপাট এবং কিছু দুষ্কৃতীকে সাহায্য করা, তার সাথে পুলিশের ইনঅ্যাকশন, পুলিশ কমিশনার এবং তার সঙ্গে হাসপাতালের প্রিন্সিপাল, তারা যেভাবে তাদের যে ব্যবহার যা করেছে, আজকে সুপ্রিম কোর্ট ভর্ৎসনার পরেও সিবিআই কুলকিনারা করতে সময় নিচ্ছে। এই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার যে অপদার্থতা এবং বাংলার মেয়েদের সুরক্ষা দিতে তিনি যে ব্যর্থ।
প্রসঙ্গত, সন্দেশখালী থেকে উঠে আসা রেখা পাত্র বসিরহাট লোকসভা নির্বাচনে পরাজিত হলেও রাজনীতির ময়দান থেকে তিনি সরে যাননি।
রাজ্যে ঘটতে থাকা বিভিন্ন ইস্যুকে সামনে রেখে আন্দোলনে সামিল হচ্ছেন তিনি। আপনাদের আরেকবার দেখাবো RG Kar কাণ্ডের বিচার চেয়ে এদিন ঠিক কী বলেছেন রেখা পাত্র।
আমরা আরজি করে যে আমাদের অভয়া বোনটিকে যেভাবে নির্যাতন দিয়ে তাকে হত্যা করা হয়েছে, আমরা তার বিচার চাই। আর আমাদের রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী যে একটা রাজ্য সামলাতে পারে না, যে রাজ্যের মা বোনেদের, যে রাজ্যে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই রাজ্যের মা বোনেদের দিনের পর দিন, দিনের পর দিন হচ্ছে, দিনের পর দিন তাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা বিচার চাই, আমরা আরজি করের বিচার চাই। এবং উনি যদি বিচার না দিতে পারেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিচার না দিতে পারলে ওনাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এখন একজন অপদার্থ মুখ্যমন্ত্রী, তিনি চোরেদেরকে উৎসাহ দিতে পারেন, চোরেদেরকে উৎসাহ দিতে পারেন, দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে উৎসাহ দিতে পারেন, কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারেন না। আমাদের সন্দেশখালী মা বোনেরা বিচার পায়নি এখনো অবধি। সন্দেশখালী একইভাবে সন্ত্রাসী চালিয়ে যাচ্ছে তৃণমূল বাহিনী। এখানে যে মা বোনেরা এসেছে তাদেরকেও হুমকি দিচ্ছে যে ওরা বাড়ি ফিরলে ওদের নামে এমন কেস দেবে ওরা সারা জীবন জেলের মধ্যে পচে মরবে, ওনারা জীবনে কখনো বাড়ির মুখ দেখতে পাবে না, সন্তানের মুখ দেখতে পাবে না। তৃণমূল আজকের এই রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার গুন্ডা বাহিনীদের কি উৎসর্গ করে ছেড়ে রেখেছে যে প্রত্যেকটা বিজেপি করবে যারা তাদেরকে এরকম করে হুমকি দিতে হবে? রাজ্যে যদি কোনো কাণ্ড হয় তার বিরুদ্ধে যদি প্রতিবাদ করে মা বোনেদের, তাদেরকে হুমকি দিতে হবে, রাস্তায় কাপড় খুলে নেবে, তাদের করে মারবে, এরকম করে হুমকি দেওয়ার জন্য তাদেরকে পুষে রেখেছে। আমরা এরকম মুখ্যমন্ত্রীকে চাই না।